বিসমিল্লাহ রহমানুর রহিম দেশপ্রেমী বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম দুই হাজার সালের আগস্ট মাসে আমি প্রথম মিডিয়া বিদ্রোহ ঘোষণা করি স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে তারপর থেকে একে একে অনেকেই অংশগ্রহণ করেন আলহামদুলিল্লাহ চার বছর পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির সম্মুখে জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের সেই যুদ্ধকে স্বীকৃতি দিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন একটা জিনিস আমি বুঝতে পারছি না যে জিনিসটা আমার সাধারণ মানুষ মানুষ বুঝতে পারছে দূরে বসে যে স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতে রেখে যাওয়া বিষাক্ত সাপগুলাকে রেখে কি করে একটা কি করে আশা করে যে একটা বিপ্লবী ছাত্র সরকারকে সুন্দরভাবে কাজ করতে দেবে এরা এখনো বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে স্বৈরাচারী শেখ হাসিনার তৈরি করা সেনা লীগ রয়ে গেছে মেজর জেনারেল আমিনুল হক যে হচ্ছে এই আনসার বিদ্রোহের বিদ্রোহের হচ্ছে নাটের গুরু এ হচ্ছে মূল শয়তান বিদেশে বসে জয় এসব দিচ্ছে তথ্য দিচ্ছে আদেশ দিচ্ছে আর এই জেনারেল আমিনুল হক এইসব উস্কানি কাজ করছে তাকে কমান্ড থেকে সরিয়ে এনডিসিতে নেওয়া হয়েছে কিন্তু সেটা মোটেই যথেষ্ট নয় এখনও সে ইউনিফর্মে আছে এখন সে তার জায়গায় আছে যেহেতু মাত্র সে প্রাক্তন ডিজি ছিল আনসারের সে ইতিমধ্যে প্রাক্তন ডিজি অবস্থা থাকা অবস্থায় কিন্তু সকল ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল এখনও সে সেই চেষ্টা করে যাচ্ছে এদেরকে না সরিয়ে কি করে আশা করেন যে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিস্থিতি ফিরিয়ে নিয়ে আসবেন এবং মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে গত পনেরো বছরের সমস্ত ধ্বংসাত্মক ধ্বংসযজ্ঞ যে চালিয়ে গেছে স্বীরা হাসিনা সেইগুলোকে ঠিক করবেন তাই অতি দ্রুত সশস্ত্র বাহিনী থেকে সিভিল প্রশাসন থেকে আপনারা এই সকল বিশ বিশেষ শিকড়গুলো উপড়ে ফেলুন যত দ্রুত সম্ভব এর জন্য প্রয়োজন একটা আলাদা শক্তিশালী কমিটি গঠন করুন যদি প্রয়োজনে মনে করেন আমাদের কারোর প্রয়োজন হবে বলুন আমার বিশ্বাস অনেকেই চলে যাবে যাকে মনে করেন যে সেই যোগ্যতা আছে কারণ কাজ কিন্তু অনেক অনেক কাজ আমি সৈরত শেখ হাসিনার পড়ার আগে থেকে চার বছর ধরে বলছি যে সৈরাত শেখ হাসিনার পতনের পরপরে সর্বপ্রথম কাজ অন্যান্য কাজের পাশাপাশি প্যারালালি চলতে হবে যেটা হচ্ছে একটা কমিটি করে সারা বাংলাদেশে গত পনেরো বছর সশস্ত্র বাহিনীতে পুলিশে আনসার বিডিপিতে এবং প্রশাসনে যত লোক প্রবেশ করানো হয়েছে তাদের প্রয়োজনে তাদের ডিএনএ পরীক্ষা করে কাদের কাদের সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা আছে এবং ভারতের সম্পৃক্ততা আছে এদেরকে বেছে বেছে বের করে তালিকা করে গুরুত্বের সাথে লিস্ট করতে হবে লিস্ট করে আস্তে আস্তে অপসারণ করতে হবে চাকরি থেকে অপসারণ করে তাদের বিরুদ্ধে তাদের মামলা দায়ের করে তদন্ত শুরু করতে হবে আদার কিন্তু আপনাদেরকে দিবে না প্রতিদিন কি ভাষণ প্রতিদিন কি এইসব নিয়ে সামলাবেন না কাজ করবেন দ্বিতীয়ত হাসিনাকে আপনার দেশের মাটিতে জায়গা দিয়ে কোনোদিন সেই আলোচনা সম্ভব নয় হাসিনাকে হয় মেরে ফেলেন এখন বুঝতে পারছি মেরে ফেললে আপনার গায়ে দাগ লাগবে যে ভারতের থেকে মরলো তার মানে দোষটা তো আপনার ঘাড়ি পড়বে আর তো হাসিনাকে বাংলাদেশের হাতে হাতের পিছনে রশিটা হ্যান্ডকাপ লাগিয়ে বাংলাদেশকে বাংলাদেশের কাছে হস্তান্তর করুন যদি আলোচনায় বসতে চান কিন্তু সৈরাজি হাসিনাকে এই খুনি গণহত্যাকারী ছাত্রী শিশু হত্যাকারী হাসিনাকে ভারতের মাটিতে রেখে বাংলাদেশের সাথে কোনো আলোচনা চলিবে না সুতরাং এখনো ভারতকে বলছি মানুষ হও তারপরে বাংলাদেশিদের সাথে কথা বলতে আসো তোমাদের সেনাবাহিনীকে আমার চেনা আছে তোমাদের সমস্ত বীরত্ব হচ্ছে হিন্দি সিনেমায় আমির খান শাহরুখ খান এরা ইউনিফর্ম করে স্লো মোশনে দৌড়াবে এই পর্যন্ত হচ্ছে তোমাদের সেনাবাহিনীর শক্তি কিন্তু তোমরা যখনই চীনের বর্ডারে যাও অথবা পাকিস্তানের বর্ডারে যাও তখন কিন্তু তোমাদের কাপড় ভিজে যায় আর বাংলাদেশ তো বাদেই দিলাম বাংলাদেশ আসলে তো গাভের মায়ের খেয়ে এখান থেকে বিদায় যেতে হবে ছেড়েছি শেখ হাসিনা গত পনেরো বছর পুলিশকে এবং র্যাবকে ভারী ভারী এবং অত্যাধুনিক মিলিটারি গ্রেডের অস্ত্র দিয়ে সজ্জিত করেছিল সশস্ত্র বাহিনীর একটা বিকল্প বাহিনী হিসাবে তৈরি করার জন্য কারণ সে বাংলাদেশে এসেছিল সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে এবং বাংলাদেশকে ধ্বংস করে ভারতের হাতে তুলে দিতে আল্লাহ রহমতে এই বিপ্লবী ছাত্র জনতার রক্ত এবং তাদের সাহস তাদের সময় মতো তারা মাঠে নেমে আজকে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে আর নয়তো কিন্তু ভারতের হাতে তুলে দেওয়া আর সামান্য সময়ের ব্যাপার ছিল ইতিমধ্যে সব চুক্তি করে ফেলেছিল তাই বলছি যে আপনারা দয়া করে সমস্ত পুলিশের কাছ থেকে এই যে পুলিশকে যেসব ভারী অস্ত্র দিয়েছে আমরা এই বিপ্লবী ছাত্র জনতার আন্দোলনের সময় দেখেছি যে পুলিশের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট এবং হাতে এ কে ফর্টি সেভেন সেভেন পয়েন্ট সিক্স টু এম এম চাইনিজ রাইফেল আমার কথা হচ্ছে পুলিশের তো হওয়া উচিত একটা সার্ভিস বেসড অর্গানাইজেশন যেখানে জনতার সেবা করবে সেখানে এত অত্যাধুনিক মিলিটারি গ্রেডের যে অস্ত্র ব্যবহার হওয়ার কথা যুদ্ধে বাংলাদেশে কোনো বহিঃশত্রু যদি আক্রমণ করে সেই যুদ্ধে ব্যবহার করা হওয়ার কথা যেই অস্ত্র সেই সকল অস্ত্র জনতাকে সার্ভিস দিবে জনগণকে সার্ভিস দেবে সেরকম একটা বাহিনীর হাতে কেন থাকবে কোনো যুক্তি থাকতে পারে কোনো যুক্তি থাকতে পারে না এর কোনো যুক্তি হতে পারে না তাই অতি দ্রুত ফেজ বাই ফেজ পুলিশ থেকে র্যাব থেকে সকল অত্যাধুনিক সামরিক অস্ত্র সরিয়ে নিয়ে তাদের হাতে সেই সকল অস্ত্র দেওয়া হোক যা আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রয়োজন এই কাজগুলো অতি দ্রুত না করলে কিন্তু কখনোই এই পুলিশ কলঙ্ক মুক্ত না। এবং আপনাদের দায়িত্ব কিন্তু পালন হবে না দেশের ভিতরে যে পরিমাণ অর্থ স্বৈরাচারী শেখ আছে নিজে দেখছেন বিভিন্ন সচিবের ভাষার থেকে বিভিন্ন আওয়ামী লোকের ভাষার থেকে শত শত কোটি টাকা বেরোচ্ছে এরকম এরকম আরো হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের মাটি দিয়ে রয়ে গেছে এগুলাকে একটা অর্থনৈতিক এবং কমিটি করে তার সাথে সেনাবাহিনীকে সংযুক্ত করে ভালো যারা পুলিশ আছে তাদেরকে সংযুক্ত করে একটা কমিটি করে এই অর্থ উদ্ধারে লাগুন এই টাকাটা কিন্তু সরকার পরিচালনায় আপনাদেরই কাজে আসবে এই যে বন্যা হচ্ছে সারা বাংলাদেশ থেকে টাকা পাঠাচ্ছে আল্লাহ রহমতে আমিও অংশগ্রহণ করেছি ব্যক্তিগতভাবে সারা বাংলাদেশ থেকে সাহায্য আসছে যে এই টাকাগুলি যদি উদ্ধার করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক কাজে আসবে হাজার হাজার কোটি টাকা বাংলার মাটিতেই বিভিন্ন মাটির নিচে সিন্ধুকে বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখা হয়েছে তারপরে আওয়ামী লীগের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট এদের ফ্রিজ করে করে দেন দেন সমস্ত টাকা পয়সা টাকার না পারলে এই টাকা সরকারের অধীনে কাজে লাগান আচ্ছা তারপর গুরুত্বপূর্ণ বিষয়ে চলে যাচ্ছি তা হচ্ছে বাংলাদেশের সকল সারা বাংলাদেশ থেকে এই পনেরো বছরে যত অস্ত্রের লাইসেন্স ইস্যু করা হয়েছে আইনি এবং বেআইনি বৈধ এবং অবৈধ সকল অস্ত্র উদ্ধার করতে হবে ছিয়ানব্বই সালে আমিও ফর্টি সিক্স ব্রিগেডে থেকে ঢাকার রামপুরা মকবাজার এলাকায় আমাদের দায়িত্ব ছিল এবং প্রচুর অস্ত্র উদ্ধার করেছি সেই সময় কিন্তু বহু বড় বড় চ্যাম্পিয়নরা সে আমার বয়স সুব্রত বেইনের মতো লোক কিন্তু দেশ ছেড়ে পালিয়েছিল ভারতে তাই বলছি যে এই রকম কমিটি করে ইতিমধ্যেই সেনাবাহিনীর একটা অংশকে অস্ত্র উদ্ধারে লাগিয়ে দেন তারা সারা বাংলাদেশ থেকে অস্ত্র উদ্ধার করতে শুরু করুক এবং একটা ফাইন্যান্সিয়াল কমিটি গঠন করে তারা বিদেশ থেকে তো টাকা আনার উদ্বেগ আপনি নিয়েছেন বিদেশি দূতের সাথে কথা বলেছেন তাদেরকে আমি ভারতের উদ্দেশ্য করে বলতে চাই আমাদের আরেকটু পাকিস্তান হওয়ার প্রয়োজন নেই কারণ আল্লাহর রহমতে আমরা পাকিস্তান থেকে অনেক বেশি শক্তিশালী এবং অর্থনৈতিকভাবেও আমরা অনেক এগিয়ে আমরা মুসলিম দুইটি দেশ মুসলমান মুসলমান ভাই ভাই সেটা থাকবেই সেটাই থাকা উচিত কিন্তু কথা সেটা নয় আমরা পাকিস্তানের পারমাণবিক বোমা আছে বাংলাদেশের নেই কিন্তু বাংলাদেশের এই বিপ্লবী ছাত্র জনতা পারমাণবিক বোমার চেয়ে কোনো অংশে কম নয় তা তারা প্রমাণ করেছে তাই ভারতকে বলছি যদি ভবিষ্যতে বাংলাদেশের বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি করতে চান তাহলে স্পষ্ট করে একটা বরম লাইন দিয়ে দিচ্ছি যে এর বাইরে আর কোনো কথা না সকল সমতার ভিত্তিতে সকল প্রকার দুষ্টানি শয়তানি বন্ধ করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করে ওপেনলি খোলা বুকে খোলা মনে আসেন সমতার ভিত্তিতে দুই দেশের পার্শ্ববর্তী দুই দেশের মাঝখানে বাণিজ্য থাকতেই পারে সেটাই স্বাভাবিক কিন্তু তা যখন বাংলাদেশকে বড় ভাই না হয়ে বিগ ব্রাদার্স অ্যাটিচিউড না নিয়ে সমতার ভিত্তিতে দুই ভাইয়ের মতো সমসম্মানে যদি আসতে পারেন কোনোদিন তাহলে আমাদেরকে অনুরোধ করেন জনতার সামনে জনগণের সামনে স্পষ্ট ডিসকাশন হবে মিটিং হবে আলোচনা হবে জনগণ সেটা নির্ধারণ করবে যে কোন চুক্তি করা যাবে আর কোনটা করা যাবে না সুতরাং এইসব ব্যাখ্যা আমি করে আমার কথা লম্বা করতে চাই না বাংলাদেশিদেরকে আবার বলবো সজাগ থাকুন চোখ কান খোলা রাখুন যারাই সরকারের কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে তারা দেশ এবং জনতার শত্রু একদম সোজা উত্তম মাধ্যম মায়ের উপরে কোনো ঔষধ নাই আমি আবারও স্মরণ করাচ্ছি সশস্ত্র বাহিনীকে সেনা লীগের যারা আছে সবাই কারা কারা তারা চিনেন তাদেরকে অতি দ্রুত চাকরির থেকে বরখাস্ত করে এদেরকে জেলে ভরে বিচার কাজ শুরু করেন একইভাবে উপদেষ্টা মন্ডলীর উদ্দেশ্যে বলছি সিভিল প্রশাসনে যারা যারা আছেন তাদেরকে ওইভাবেই চাকরিচ্যুত করে গ্রেফতার করে বিচার কাজ শুরু করুন আর নয়তো কখনই আপনাদেরকে শান্তিমতো কাজ করতে দিবে না এই বলে আজকের জন্য আমি এখানে শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম